Hello and good morning. আজকে সকাল সকাল আমরা চলে এসেছি সমুদ্রতে। আর দেখো, সমুদ্রটা তখন কত সুন্দর, কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে, মনটা পুরো ভালো হয়ে যাচ্ছে। আর দেখো, এখানে আমরা কোথায় যাচ্ছি জানো? আজ আমরা যাচ্ছি মোহনাতে। দীঘায় এসেছি আর সাইট সিনের মধ্যে কোনো একটা প্লেস না ঘুরলে হয়? তার জন্য আমরা একটা ভ্যান ভাড়া করে এখন আমরা চলে যাচ্ছি মোহনার দিকে। তো চলো, যেতে যেতে অনেকটা জিনিসও দেখা হবে, অনেক রাস্তাও ঘোরা হবে, আর অনেক কথা হবে, অনেক গল্প হবে। এই দেখো, দুদিকে কি সুন্দর গাছ আর গাছ, এগুলো কিন্তু মনটাকে ভরিয়ে তোলে। আর দুদিকের সৌন্দর্যতে এই জায়গাটার সৌন্দর্য আরও আরও বেশি হয়ে গেছে। তো দেখো, আমরা কথা বলতে বলতে কি সুন্দর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমি বসেছিলাম এই ভ্যানের পিছন দিকটা, যার জন্য আমি ভালো করে সমস্ত ক্লিপগুলো নিতে পারছিলাম। এইদিকে দেখো, এখানে একটা কি সুন্দর দেখবে তোমরা মন্দির টাইপের দেখতে পারবে, যেটা দীঘাতে নতুন হচ্ছে। যারা 2025 বা 26-এ আসবে তারা কিন্তু ওই জায়গাটা ঘুরতে পারবে। এখন এটা তৈরি হচ্ছে। তো দেখো কত গাছপালা। আর আজকের ওয়েদারটা দেখেছো কি সুন্দর না? কি সুন্দর মেঘলা একটা প্রকৃতি, যেন আজকে ভীষণ শান্তি লাগছে বাইরেটা ঘুরে। আমাদের এখানে কিন্তু এখনও অনেক গরম, বাট দীঘাটা যতটাই রোদের জায়গা হোক না কারণ, ওখানে কিন্তু গাছপালা থাকার কারণে ওই জায়গাটা অনেক ঠান্ডা আর অনেক শান্তির একটা জায়গা। দেখো, যত তুমি দূর দূর পর্যন্ত দেখবে, তুমি সবুজ একটু হলেও দেখতে পারবে। আর দুদিকে যেন গাছগুলো, প্রত্যেকটা গাছে দেখো কি সুন্দর একটা সৌন্দর্য, দুদিকে গাছ আর গাছ। আমার কিন্তু এই রাস্তাটা ভীষণ ভালো লাগছিল। আর ওই দিক থেকে দেখতে পারছো সমুদ্রর কিছুটা অংশ দেখা যাচ্ছে, কি ভালোটাই লাগছে তাই না? আর এইদিকে দেখো রাস্তাগুলো কি ভালো লাগছে। আর এর জন্য আমি আজকে পিছন দিকটায় বসেছি, যাতে আমি ভালোভাবে দেখতে পাই আর ভিডিওটাও ভালোভাবে নিতে পারি। তো চলো, কথা বলতে বলতে আরও এগিয়ে যাই। আর যত এগোচ্ছি তত বেশি সুন্দর লাগছে। আর এই দেখো, এই জায়গাটা কিন্তু সবাই পায়ে হেঁটে ঘোরে। তো আমরা যেহেতু ভ্যান বুক করেছিলাম, তার জন্য ভ্যানটা আর দাঁড়ায়নি। আর সেরমভাবে হয়তো কথা বললে ওরা হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হলেও ঘোরাতো। যেহেতু আমরা ওরম কোনো কথা বলিনি, তার জন্য ভ্যানওয়ালাটাও কিন্তু দাঁড়ায়নি। তো চলো আরও সামনের দিকটা যাওয়া যাক, মোহনার দিকে। এই দেখো কি সুন্দর লাগছে, এই জায়গাটাও কিন্তু খুব ভালো লাগছিল। আর এই ভ্যানগুলো কিন্তু খুব বেশি মাত্রায় কাঁপে, যার জন্য আমার ক্যামেরাটা অনেক নড়ছিল। আর আমি এক হাতে ধরে এক হাতে ভিডিওটা নেওয়ার চেষ্টা করছিলাম। দেখো এখানের জায়গাগুলো কি সুন্দর তাই না? মনে হচ্ছে বসে কটা ফটো তুললে আরও বেশি ভালো হতো। তো চলো, এইটা তো আমার ফার্স্ট টাইম, যদি আবার কখনো আমি আসি অবশ্যই এই প্রত্যেকটা জায়গায় আমি নেমে নেমে ভিডিও করব।
তো এখানে দেখো সামনেটা আমরা এগিয়ে এসেছি। এই দিকটাও কিন্তু আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এর জন্য যে রাস্তাটা কত খালি, আমরা চাইলেই নেমে অনেকগুলো ফটো ভিডিও করতে পারি। কিন্তু কী করব, যেরমটা গাড়ির সাথে ওঠার আগে যেরম কথা হয়েছিল সেরমটা আমাদের মাথায় রেখেই এগোতে হবে। এই দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে মোহনার কাছাকাছি চলেই এসেছি। গাড়ি থেকে নেমে কিন্তু আমি তোমাদেরকে যত দূর সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই দিকে দেখো কত গাছ, আমার গাছগুলো দেখে আরও বেশি ভালো লাগছে। আর ওয়েদারটার সাথে আজকের দিনটা খুবই ভালো লাগছিল, খুব ঠান্ডা একটা ওয়েদার ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। যত দূর যাচ্ছি তত বেশি বেশি আমি গাছ দেখতে পাচ্ছি, এর জন্য মনটা আরও বেশি ভালো লাগছে। আর ওইদিকে দেখো একটা ভোলনাথের মূর্তি। এই দেখো কতটা ভীষণ এই ভ্যানটা কাঁপছে, তোমরা হয়তো এই ক্লিপটা দেখলেই বুঝতে পারছো যে অতিরিক্ত অতিরিক্তই বেশি ভীষণ এই ভ্যানটা কাঁপছিল। তো কী করবো, এরমভাবেই আমি ভিডিওটা নিচ্ছিলাম। আর অনেকজন কিন্তু মর্নিং ওয়াকও করছিল। তো দেখো এই দিকেও কত ছোট্ট ছোট্ট গাছ, আমরা বলছিলাম এগুলো ছোট ছোট পাহাড়। যাই হোক, ইয়ার্কি করছিলাম। এইদিকে দেখো কত গাছ, আমার খুব ভালো লাগছিল। আর আমরা আগে ছিলাম, তার পিছনে একটা ভ্যান আসছিল, আর আমি যেহেতু ওই দিকটা বসেছিলাম মনে হচ্ছিলো যে ওই ভ্যানে যারা আসছে তারাও আমাদের সঙ্গেই আসছে। এই দেখো এই জায়গাগুলো দেখে একটু একটু বলো পাহাড় মনে হচ্ছে না? আমার তো মনে হচ্ছিল, আমি বলছিলামও। তো যাই হোক, এই দেখো আরও যত আগে যাব না এরম জায়গা যেন তত বেশি দেখতে পাবো। আমার তো দেখে মনে হচ্ছে ওই দেখো এইদিকে পাহাড়, এদিকে সমুদ্র। আর আমার মা তো কী হাসা হাসছে, আমার মাসিও হাসছিল যে এমন আবার কি ওই দিকগুলো পাহাড় না, এগুলো বালি মাটি দিয়ে অমন হয়েছে। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু এবার ভ্যান থেকে নেমে যাব। নেমে আমরা সমুদ্র মানে বিচের দিকে যেতে থাকবো। এখানে আমার বোনকে বলছিলাম তোর কী হলো, বলছে ভালো লাগছিলো ভীষণ, ভ্যানটা কাঁপছিলো, এটাই ভালো লাগছিলো না আমার, বাদ বাকি সব ভালো লাগছিলো। এখানে পায়েলের মুখটা পুরো মানে ওর কিছু একটা বায়না করছিল যেটা ওর মা দেয়নি, এর জন্য ওর মুডটা খারাপ হয়ে গেছিলো। আর এইদিকে দেখো কত গাড়ি, আর এখানে না অনেক মাছের গন্ধ ছাড়ছিল। এই দেখো তৃষা এখানেও চুল ঠিক করে নিচ্ছে আর ও বলছে কি গন্ধ। আর আমি না আজকে আমার ভাইয়ের জুতো পরে চলে এসেছি, আমার ভাই ওর জুতো কাউকে পরতে দেয় না। তো যাই হোক, আমাকে মিথ্যে বলে এসেছি। এখানে তৃষা কী নাচ দেখালো আমরা জানি না, আয় আয় কী সব। এই দেখো এবার আমরা চলে এসেছি মোহনাতে। আজকে আমরা এই টাইমটা মোহনায় ঘুরবো। আর তোমরা কি ভাবছো আজকে এখানটা মেঘলা হয়ে আছে?
আমিও প্রথমে এটাই ভেবেছিলাম, তারপর আমি ফোন দেখলাম, টাইমটা চেক করলাম, দেখলাম যে না, অনেকটা সকাল বলে ওয়েদারটাকে এরম মনে হচ্ছে। এদিকে আমরা জুতোটা খুলে হাঁটবো না জুতো পরে হাঁটবো এটা ডিসাইডই করতে পারছিলাম না, কারণ জলের মধ্যে জুতো পরে কিন্তু হাঁটাটা ভীষণ ডিফিকাল্ট একটা ব্যাপার। তো যাই হোক, আমি তারপর জুতো খুলে হাতে নিয়ে হাঁটতে চালু করে দিলাম। আর এখানে কিন্তু আমার আরও বেশি মনে হচ্ছিলো, মানে এখানে স্নান করলে হয়তো বেশি ভালো হতো। যাই হোক, এত দূরে এসে তো স্নান করা সম্ভব না, আর ভিজে গায়ে যেতে আমার একটুকুও ভালো লাগে না। দেখো বালিগুলো কীভাবে যাচ্ছে, বুঝতে পারছো? আমার খুব ভালো লাগছিলো ওই জায়গাটায়। আর এখানে না, এখানটায় বেশি বেশি এ লাগছিলো, মানে যখন তুমি পাটা দেবে বালিগুলো যে সরে যাবে তুমি পুরো বুঝতে পারবে, যেটা আমি দীঘাতে অনুভব করিনি, যে মোহনাতে অনুভব করেছি। এই দেখো কতগুলো জেলিফিশ, এখানে সবকটা জেলিফিশ কিন্তু জ্যান্ত ছিল, জলের থেকে যে কারণে উপরে ছিল তার জন্য মনে হচ্ছে যে তারা মৃত, কিন্তু না, প্রত্যেকটাই জ্যান্ত ছিল। আর এদিকে দেখো কত জাল, তখন সব চাষিরা মাছ ধরছিল আর অনেক জেলিফিশ উঠেছিল। আর এখানে দেখো একটা মাছ, এই মাছটাকে কি বেশ বললো আমার ঠিক মনে নেই, এটাকে আমার মা কি বেশ একটা মাছ বললো, তারপরে আমার মা এটা হাতেও ধরবে। আমার ঠিক এই মাছটার নাম মনে নেই, তোমরা যদি কেউ জেনে থাকো এটা কী মাছ কমেন্টে কিন্তু জানিয়ে যাবে। এই দেখো এই মাছটাও কিন্তু জ্যান্তই ছিল। আর এই দেখো সমুদ্রটা কি সুন্দর, তাই না? আর দেখো দুদিকে শুধু জাল আর জাল, কত মাছ ধরছে এরা, শুধু আমি তাই ভাবছি। আমার মাসিও মাছ খুঁজছে এদিকে। আরে দেখো আমি মোহনার দিকে চলে এসেছি। তখন যেহেতু মোহনাতে অনেক জল আসছিলো, যার জন্য না মোহনার ওই আগিয়ে কাউকে যেতে দিচ্ছিল না, আগেটায় সবাইকে ওখান থেকে সরিয়ে দিচ্ছিল, আমাদেরকেও সরিয়ে দিয়েছিল অনেকবার। তাও আমি গিয়ে গিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম যে জলটা থামবে, আমি যদি চলে যেতে পারি। তো ওখানে যারা ছিল তারা বলছিল এখন তোমরা এই রিস্কটা নিও না, কেউ এদিকটা যেও না। তো আমি ইচ্ছে তো করছিলো, কিন্তু কথাও শুনতে হবে, নাহলে ওরা এই জায়গাটা বেশি ভালো জানে যে কী হতে পারে, তাই সেরমভাবে জায়গাটা থেকে সরে গেলাম। আর এইদিকে দেখো এখানে জলটা কতটা শান্ত, আর এইদিকের জলটা তার অপোজিট। এখানে দেখো, এখানে এসেও বড়দের সেম একটা জিনিস, কিছু কেনাকাটা কিনবে কিন্তু সেমন কিছুই না, দাম জিজ্ঞেস করবে হাজারটা জিনিসের। আমার না এই ব্যাপারটা একদম ভালো লাগে না, আমি এই জিনিসটা খুব সচরাচর কমই করি। আর এইদিকে দেখো আমরা খেতে বসে গেছি, খুব জোরে খিদে পেয়েছে। আর আমার কিন্তু এটা খুব ভালো একটা, মানে আমার এটা খুব ভালো একটা লাগা। আমি ছোটোবেলাতেই ভাবতাম যে যদি কখনোই আমি সমুদ্রে যাই তো জলে বসে যে খাবারটা খায় না, ওরমভাবে একটা খাবো। কিন্তু আমি যতদূর শুনেছি ওটা উদয়পুর বিচ বা মন্দারমণিতে এটা বেশি ভালো হয়। তো যাই হোক, যদি কখনো আবার যাই ওই সব জায়গায় বন্ধুরা বা ফ্যামিলি যাদের সাথে হোক গিয়ে খুব এনজয় করব। আর এখানে দেখো আমার মা নিয়ে নিয়েছিল, মানে আমরা নিয়ে নিয়েছিলাম লুচি আর ঘুগনি, যেটা খেয়ে নিয়েছি। তারপরে মা একটা ডিম টোস্ট অর্ডার করেছিল, তো সেই ডিম টোস্টটাও আমরা খাবো।
এই দেখো ডিম টোস্ট আমি খেয়ে নিয়েছি। তারপরেও আমরা এই জায়গাটা ঘুরছিলাম, আর তখনও কিন্তু জল একদম শান্ত হয়নি, তাই আমরা মোহনার ওই দিকটা আর যেতেই পারিনি। এবার আস্তে আস্তে বাড়ির দিকে মানে হোটেলের দিকে আমরা রওনা দিচ্ছিলাম, হোটেলেও যেতে হবে। আর আমার ভাই যেহেতু আসেনি, ও হোটেলে একা আছে, কি খাবে কি করবে, তাই ভেবে ভেবে মা বললো যে না থাক, এবার অনেকক্ষণ হয়েছে, চল এবার যাওয়া যাক। তখন আমরা যাচ্ছিলাম। আর এবার কিন্তু আমার বাবা সেই মুহূর্তে ফোন করেছিল, তখন বাবা বলল যে আমাদের ওখানে মানে হাওড়াতে বৃষ্টি হচ্ছে, তার জন্য হয়তো এখানে একটু মেঘলা ছিল। আর এখানে দেখো আগে এসে আমরা একটা মাছ দেখতে পেলাম। এই মাছটা কিন্তু মনে হয় ওরা বলছিল যে এটা পটাশ মাছ, এটা ফুলে যায়, আর এখন নাকি এটা ফুলেই আছে। আর এটাকে যে যত বেশি ধরতে চাইবে বা ধরার চেষ্টা করবে, মাছটা নাকি তত বেশি ফুলে যাবে। আর মাছটা যেহেতু জ্যান্ত ছিল, তাই সবাই চেষ্টা করছিল যে ওকে জলে দিয়ে দেওয়ার, কিছু কারণে উপরে চলে এসেছিলো, কিন্তু ও এত ছটফট করছিলো, সবাই ভয়ও পাচ্ছিল। আর দেখো কেমন ছটফট করবো, আমারও খুব জোরে ভয় লেগেছিলো। আর সবাই ফটো তুলছিলো, ভিডিও করছিলো। তারপর মাছটাকে আস্তে আস্তে একটা কাকু কোনো রকমভাবে মাছটাকে জলে দিয়ে দিয়েছিল, কিন্তু ওরা যেতেই চাইছিল না। তারপর টেনে কাকুটাকে দূরে পাঠিয়ে দিয়েছে, তারপর ও চলে গেছিলো জল থেকে, সরি ডাঙা থেকে জলে চলে গেছিলো। তো যাই হোক, এটা একটা ভালো কাজ, সমুদ্রের জিনিস সমুদ্রে থাকলেই বেশি সুন্দর লাগে। আর এগুলো আগামী দিনে আরও হয়তো আরও যারা প্রজন্ম দেখবে তাদেরও অনেক ভালো লাগবে। এই দেখো এখানে কত জাল, আর এখানে না ছোট ছোট মাছও উঠেছিল। আর এখানে দুটো বাচ্চা ছিল যারা মাছগুলো প্যাকেটে ভরে নিয়ে যাচ্ছিল। তো আমার মাসিকে আমি বলছিলাম, মাসি তুইও কটা মাছ নিয়ে নে, ভাজা করে খাবি। তো মাসি বলছিল হ্যাঁ রে তুই। তারপর মাসি খুঁজছিল মাছ, যে দেখবে, মাছ দেখতেও তো ভালো লাগে না, ধরার থেকেও বেশি ভালো লাগে মাছ দেখতে পেলেও। আর দেখো বালিগুলো কীভাবে সরছে, আর এই ফেনাগুলো দিয়ে নাকি নুন হয়, তাই আমি ফেনাগুলো ভালোভাবে দেখছি। আর এই দেখে দেখো আমার মাসি একটা মাছ ধরেওছে আর জলেও দিয়ে দিয়েছে। আর এই দেখো বাচ্চাগুলো কত মাছ ভরেছে প্লাস্টিকে, ওরা কিন্তু অনেক মাছ ধরছিল। এমন অনেক বাচ্চা ছিল যারা ওই সমুদ্রের ধার থেকে বা জাল থেকে মাছ ছাড়িয়ে ছোটো ছোটো মাছগুলো একটা প্লাস্টিকে ভরে নিয়ে যাচ্ছিলো। এই দেখো এদিকটাও সেম, কি সুন্দর। আমার খুব ভালো লাগছিলো যে এরা মানে এরকমভাবে মাছ ধরা বা এগুলো আমার খুব ভালো লাগছিলো। আর আমার তো পুরো জামাই ভিজে গেছিলো। আর এটা দেখো কি ফিতে মাছ না কি মাছ বলছিল, আমার ঠিক নাম মনে নেই, আর আমি মাছ খুব একটা চিনিও না বললেই চলে। আর এই দেখো এখানেও তখন সবাই অনেকজন স্নানও করছিলো জানো এই টাইমটাতেও। তো আর আমরা কি করব, হোটেলের দিকে যেতে হবে। আমার ভাই যেহেতু হোটেলে আছে একা, আর ওকে আমরা বাইরে থেকে তালা মেরে এসেছি, কারণ ও কি হয় না হয় বলা তো যায় না। তো এখানে টোটো অটো দেখা হচ্ছিলো যে কোনটা করে যাওয়া হবে। তো সেরমভাবে কথা হলো এইটাই আমরা যাবো। এটা কি মনে হয় টোটোই বলে, এটাও কিন্তু কাঁপেই। তো এখানে তৃষা উঠে পড়লো।
আর এদিকে আমার বোন বসে পড়লো, আর এদিকে আমি উঠে পড়বো এবার। এবার বসে পড়লাম। আর এটা উঠে না মনে হয় বেকারই হয়েছে, আমি একটাও ক্লিপ ভালোভাবে নিতে পারিনি। তার কারণ হচ্ছে দেখছো এই জায়গাটা কেমন একটা, আর এই সাইডটা কিচ্ছুই দেখা যাচ্ছিল না, দু সাইড তো কিছু দেখাই যাচ্ছিল না। যাই হোক, আর কি করা যাবে। আর টোটোটা এইটা আরও বেশি কাঁপছিল অটোটা, তার জন্য আমি ফোনটা একটা সময়ের পর অফই করে দিয়েছিলাম, কারণ এত বেশি কাঁপছে, তার মধ্যে ধরার কোনো জায়গা নেই, যার জন্য আমি আর ভিডিও ক্লিপ নিইনি। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।